হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেলেছি সকাল থেকে। সকাল থেকে বলতে সকালে বাসি কাজকর্ম সেরে নিয়ে গা হাত পা ধুয়ে নিয়ে ঢুকে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঢুকে দেখি কারেন্ট নেই, অন্ধকারে অন্ধকারেই আমার ঠাকুর ঘরের কাজে মানে তোমাদের সঙ্গে ঠাকুর ঘরটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন হচ্ছে ঘর দুয়ারে জলটা দিয়ে নিই। আমরা সকালবেলায় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আগে চৌকাঠের মধ্যে জল দিই, তারপরে অন্যান্য কাজগুলো করি। যাই হোক, চৌকাঠের মধ্যে জল দেওয়া হয়ে গেছে, চল এখন হচ্ছে উনুনটা ধরিয়ে আসি। এদিকে ভাতটা না বসালে আবার দেরি হয়ে যাবে, তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে খেয়ে দিয়ে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে ভাতটা আগে বসিয়ে দিলাম। আর এখন না এই সাড়ে সাতটার সময় উঠছি একটু দেরি করে, আর কাজ করতে গিয়ে অনেকটা লেট হয়ে যাচ্ছে। ভাবছি যে ওই ছটার সময় উঠে যাব, কিন্তু ছটার সময় উঠলে না কি কুয়াশায় ভর্তি থাকে, আর ভালো লাগে না। যাই হোক চলো, এদিকে ওই আটটা মতো বেজে গেছে, আটটা সাড়ে আটটা মতো বেজে গেছে। এদিকে আমি উনুনটা ধরে নিচ্ছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে এখন আমাকে। ঠিক টাইম মতো আমি রান্নাটাও কমপ্লিট করতে পারছি না, এত লেজি হয়ে গেছি এই ঠান্ডার কাতুরে। যাই হোক, এদিকে উনুনটা ধরিয়ে নিয়ে আমি হচ্ছে একটু চা করে নেবো। চাটা করে নিয়ে একটু চা খেয়ে তারপরে হচ্ছে তরি তরকারিগুলো কোটাকুটি করবো। যাই হোক, আজকে উনুনটা ধরতে গিয়ে আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছিলো, প্রচণ্ড জ্বালাচ্ছিলো, কোনো মতে ধরছেই না। কারণ আমার নিজের ভুলের জন্যই এরকমটা হয়েছে। কারণ আগের দিন জ্বালন এবং এই পাটকাঠিগুলো আমি না ঢাকা দিয়েই শুয়ে পড়েছিলাম, সেই কারণেই সকালবেলা সারা রাত্রে নিয়ে না জ্বালনগুলো মানে খড়িগুলো সব ভিজে গেছে, সেই কারণে উনুনটা ধরতে খুব জ্বালাচ্ছিলো। যাই হোক, অবশেষ কষ্ট মষ্ট করে একটু ধরাতেই হবে, কারণ যেহেতু হাঁড়ির মধ্যে লেবা দিয়ে দিয়েছি, মাটি দিয়ে দিয়েছি, আমি উনুনে রান্না করবো সেই ক্ষেত্রে তো সেটা আবার ধোয়া, আবার ফেলা, আবার গ্যাসে চাপানো, আমার অনেকটা দেরি হয়ে যাবে। আর গ্যাসে রান্না করতে না একটু সময় বেশি লাগে, আর উনুনে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়, একটু ধরে গেলে তাড়াতাড়ি আবার রান্নাটাও হয়ে যাবে। তো একটু কষ্ট হলো, অবশেষ ফাইনালি কষ্ট হলেও আমি আখাটা ধরাতে পেরেছি। যেহেতু ওই শুকনো পাটকাঠি ছিল আমার ওপরে ছাদে, সেখান থেকে নিয়ে এসে দেখো ফাইনালি আমি আমার উনুনটাকে সুন্দরভাবে জ্বালিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন জলটা গরম হতে থাকে, এদিকে চালটা নিয়ে নিই, চালটা নিয়ে নিয়ে একটু ধুয়ে তারপরে যাবো চায়ের দিকে, কারণ চা বিস্কুট খেতে গেলে আমার চাল এদিকে জল গরম হয়ে যাবে, চালটাও ধুতে দিতে লেট হয়ে যাবে, ভাতটাও আমার হতে দেরি হবে। সেক্ষেত্রে আমি আগে চালটা ধুয়ে ভাতের মধ্যে মানে জলের মধ্যে দিয়ে দেবো, তবেই আস্তে আস্তে ভাতটা হতে থাকবে। সেই ক্ষেত্রে তখনই আমি চাটা খেয়ে নেবো। তো চাটা খেয়ে নেবো, সেই ক্ষেত্রে আমি মানে চালটা ধুয়ে কেবলমাত্র ঘরে যাই, রান্নাঘরে রান্নাঘরে গিয়ে একটা ফোন আসে, মানে আমার দাদা ফোন করেছে যে বুনু তাড়াতাড়ি আয় আমাদের বাড়ি। তো আমি বলছি কেন দাদা, কী হলো, মেসোর কি খুবই অসুস্থ? বলছে হ্যাঁ খুবই অসুস্থ, মানে আমার মেসো হচ্ছে অসুস্থ হয়ে পড়ে আছে অনেক দিন থেকে। তো ফোনটা যখন আসে না, বুকের ভেতরটা একদম ধড়স করে উঠেছিলাম যে যা হোক কিছু হয়ে গেল নাকি, ঠাকুর করুক কিছু হয়নি, যেহেতু বয়স হয়েছে, উনি অনেক দিন থেকেই পড়ে আছেন, চলে গেলেই শান্তি পাবে, তো সেটা বড় কথা না। কিন্তু কাছের প্রিয় মানুষরা যখন হারিয়ে যায় না, বাবা হোক দাদা হোক, যার সম্পর্কে যেই হোক না কেন, কাছের যখন মানুষ চলে যায় তখন সে কতটা কষ্ট লাগে সেই তখন জানে।
যেহেতু আমাদের রিসেন্ট মামা মারা গেছে, সেই ক্ষেত্রে আমাদের মানে এখনও মনে পড়ে যায় সেই দিনের কথা যে কীভাবে কি হলো, এতদিন চলে গেল। যাই হোক, খুব কষ্ট লাগে। তো এখন হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আমি হচ্ছে বেরিয়ে যাব মেশোর সঙ্গে দেখা করতে, মেশোটাকে দেখতে। তো আমি একা যাব না, যেহেতু মা যাবে, সকল মিলে সবাই মিলে যাব, গিয়ে এবং মেশোটাকে দেখেও আসবো। তো এইদিকে আমি জানো তো ব্লগটা স্টার্ট করে রেখেছি, অনেকক্ষণ ধরে ক্যামেরা অন হয়ে আছে, কিন্তু যে স্টার্ট করবো ভিডিওটা কন্টিনিউ সেটা আর করিনি, ও ক্যামেরাটা অন করেই রেখে দিয়েছি। এদিকে মাছ ভাজাও কমপ্লিট করলাম, রান্নাবান্নাও কমপ্লিট করলাম, হয়েও গেল। তারপরে দেখো মা চিৎকার করে, মনা দৌড়ে আয় দৌড়ে আয়। আমি বলছি কেন কী হয়েছে? ঘরের মধ্যে না সাপ রয়েছে বিছানাতে। আমি তো অবাক শুনে, ঘরের মধ্যে সাপ কি করে আসে, তাও আবার বিছানার মধ্যে।
এই এক ঘন্টা মতো হলো ভাই এই বিছানাতেই শুয়েছিল এবং বিছানা থেকে উঠে কেবলমাত্র গেছে।
আমি
তো মা সেই ক্ষেত্রে বিছানাটা গুছাতে দিয়েছে, দেখে সাপ। তো আমি তো পুরো, আর মা পুরো চিৎকার করে উঠেছি, মা গো সাপ। তো গাইজ যাই হোক, সাপটা জীবন্ত ছিল না, মারা ছিল, কারণ উপর চালের উপর থেকে হয়তো কোনোভাবে মারা গেছিলো, সেই ক্ষেত্রে পড়েছিল। যাই হোক, সাপটা কোনো গতি টতি করা হয়েছে এবং বিছানাপত্রগুলো সব কাচাকুচি হয়েছে। কোথাও যাওয়ার জন্য এবং কোনো কাজ থাকলে তাড়াহুড়ো যত করবে ততই না দেরি হয়ে যায়। তো এইদিকে মা আবার বিছানাপত্রগুলো কাচাকুচি কমপ্লিট করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এখন সবাই মিলে, দেখতেই পাচ্ছ। আর এদিকটা পুরো গ্রামের সাইড যাচ্ছি না, রাস্তাটা এত সুন্দর লাগছিল যে দুই সাইডে না গমের ক্ষেত, রায়ের ক্ষেত, আর খুব সুন্দর লাগে। আর কি বলতো, আমরা গ্রামে বাস করি তো এরকম কোনো কিছু দৃশ্য দেখলে না আমাদের খুব ভাল লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সর্ষের কত সুন্দর ফুল। তারপরে ফাইনালি আমরা পৌঁছে যাই মাসিবাড়ি। মাসিবাড়ি চলে এসেছি, বিনপাড়া বলে একটা জায়গা, সেখানে। তো দেখো আমরা সবাই মিলে এখন পৌঁছে গেছি। চলো মেশোটাকে এখন দেখে আসি। আমার হচ্ছে চারটে মাসি, তো আমার মাকে, আমার তিনটে মাসি, আমার মাকে নিয়ে মাসিরা হচ্ছে চার বোন। তো এটা হচ্ছে মায়ের বড় দিদির বাড়ি, মানে আমার বড় মাসির বাড়ি। তো দেখো এখানে না প্রচুর আখ বোনা হয়, মানে এগুলো তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আখের গাছ। তো আমরা আগে যখন আসতাম আখের খেতে গিয়ে ঘুরে ঘুরে বেড়াতাম এবং প্রচুর ওই আখগুলো কেটে কেটে এনে খেতাম। তো যাই হোক, এই মাসির বাড়ি ফাইনালি চলে এলাম সবাই মিলে আমরা। আর আরও অনেকে এসেছে আত্মীয় স্বজন, কারণ মেশোর যেহেতু অসুস্থ, যাওয়ার সময় হয়ে গেছে, সেই কারণেই সবাই খবর দেওয়া হয়েছে, সবাই পৌঁছে গেছি। তো এখানে আমরা প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মতো ছিলাম। তারপরে দেখো আবার ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ মেয়েও শুয়ে পড়েছে, আর এদিকে মেয়ের পড়ানো ছিল, সেটাও আজকে কমপ্লিট করতে পারলাম না। দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি সন্ধেবেলায়। এখন মানে এত ঠান্ডা লাগছে যে না রাত্রে আর মনে হচ্ছে কোনো কাজ করি না। যাই হোক, এদিকে আমি আবার রান্নাবান্না করবো, রুটি ভাজবো এবং তরকারিও করতে হবে। তো সেই ক্ষেত্রেই আজকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, মন মেজাজটা একদমই ভালো ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো এখন ফট করে আমি হচ্ছে কাজগুলো সেরে নিই। আর তোমরা যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে আমার বেল আইকনটা প্রেস করে দিও। অবশ্যই আমাকে অনেকটা দূর এগোতে সাহায্য করো, তোমাদের ভালোবাসা এবং তোমাদের সহযোগিতা আমার একান্তই প্রয়োজন। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.